আমার সাথে কথা না বললে তোমার সংসার তোমার মেয়ের সংসার ভেঙে দেব এবং যে মেয়েটার বিয়ে হয়নি তাকে কখনো বিয়ে হতে দিবে না। আমার সাথে তোমার কথা বলতেই হবে, তুমি যেখানেই থাকো যেভাবেই থাকো শুধু একটু কথাই বলবে আর কিছু না। আমি তোমার কোনো কিচ্ছু করব না, তোমার কখনো অসম্মান হতে আমি দিব না। এমন একটা কথাই বলেছিল এক আপুর প্রাক্তন। আসলে প্রাক্তন বললেও ভুল হবে। আপুর বড় মেয়ে যখন এসএসসি পরীক্ষা দিছে এবং ছোট মেয়েটা ক্লাস সিক্সে পড়ে, ঠিক মাদ্রাসায় দুটো মেয়েকেই পড়াইছে আপু, যেহেতু আরবি লাইনে পড়াইছে, তো আরবি লাইনে দুইটা মেয়ে পড়া অবস্থায় তো আপু হচ্ছে গার্মেন্টসে চাকরি করতো। তো যেই পথ দিয়ে যাতায়াত করতো সে পথে একটা লোক, একটা দোকানদার, মানে তাকে দেখে পছন্দ করছে। তো সে তো কখনো কথা বলতো না, তার দুইটা মেয়ে আছে, সংসার আছে, সে কেন কথা বলতে যাবে তাদের সাথে। তো এভাবে যেতে যেতে বা প্রত্যেক দিন নাকি ওই লোকটা ফলো করতো তাকে, প্রতিটা দিন ফলো করতো, সে কোথায় যায়, কিভাবে যায়, কখন যায়, লাঞ্চে যায়, মানে ফলো করতে করতে একদিন কোনোভাবেই মানে তার সাথে যোগাযোগ করার কোনো একটা মানে ওয়ে পাচ্ছে না। যখন না পাচ্ছে তখন হচ্ছে একদিন ওই দোকানে ওই আপুটার জানি কোন একটা আত্মীয় বসেছিল, যখন বসেছিল তখন আপুকে নাকি ডাক দিছে, এই যে এদিকে আসো। পরে নাকি আপু তার সাথে কথা বলছে আর তাকে বলছে এটা হচ্ছে আমার ভাই, মানে দোকানদারকে বলছে আমার ভাই, তার কাছেও বলে নাই। তো বলার বলছে ঠিক আছে, যেহেতু আপনার ভাই তাহলে আমারও ভাই হবে, তো আর কি এটা বলে আপু চলে যায়। তারপর হচ্ছে গিয়ে ওই লোকটা হচ্ছে গিয়ে তার ওই আত্মীয়র কাছ থেকে আপুর নাম্বারটা রেখে দেয়। তো আপুর নাম্বারটা রেখে দেওয়ার পর এরপর থেকে আস্তে আস্তে শুরু হয় আপুকে বিরক্ত জ্বালাতন, একটু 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 করতে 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 পরে ছয় মাস পরে হচ্ছে ছয় মাস যাবত এভাবে ফোন দেয়। আপু বলে আমি কথা বলবো না, এভাবে আমাকে ডিস্টার্ব করবেন না। তো হচ্ছে পরে আপু ওই বাসাটা পাল্টাই ফেলে, তখন আর ওই পথ দিয়ে যাওয়া হয় না। কিন্তু ওই রকম খুঁজতে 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 এখন দেখে যে আর আপুকে দেখা যাচ্ছে না ওই পথ দিয়ে। যখন দেখা যাচ্ছে না তখন হচ্ছে খোঁজ করে কোথায় চাকরি করছে, কীভাবে করছে, মানে খুঁজতে খুঁজতে একদিন হঠাৎ করে সামনে গিয়ে বলে হ্যাঁ কেমন আছো। তখন তো আপু হঠাৎ মানে আজব হয়ে যাচ্ছে যে আপনি কোথা থেকে, হ্যাঁ ভাইয়া ভালো আছি, ঠিক আছে। তারপরে বলে আমি ফোন দিলে এমন করে কেন? পরে বলে আমাকে তো আনপরিচিত নাম্বার থেকে ফোন দেয়, আপনি তো কখনো বলেন নাই আপনি কে, আপনি পরিচয় দেন নাই, আপনার সাথে আমি কথা বলবো কেন? পরে বলে হ্যাঁ আমি এরকম। পরে আপুর কাছে পুরো রাস্তার মধ্যেই মানে পাটা জড়াই ধরে কি বলবো, মানে আপু যেটা আমার কাছে বলছে গল্পটা আপু আমার সাথে সরাসরি শেয়ার করছে, এটা আপু কোনো আপু আমাকে লিখে পাঠায়নি। তো তারপর হচ্ছে কি এভাবে বলতে বলতে আপনি আমাকে ছাড়ুন, আমি আপনার সাথে বাসায় গিয়ে কথা বলি। অনেক কষ্টে সেখান থেকে ছাড়িয়ে আপু তো মান সম্মান চারিদিকে লোকজন, তো বাসায় গিয়ে তারপর আপুর সাথে ফোনে কথা হয়। মানে এতটা রিকোয়েস্ট করতে এতটা রিকোয়েস্ট করছে যা বলার মতো না, মানে কি বলবো অনেক রিকোয়েস্ট করছে এবং বলছে শুধু আমি তোমার সাথে একটু কথা বলবো আর কিছু না, মানে শুধু কথা বলবো। এরপরে আর কি করার, কিছুদিন পরে আপুর মেয়ের বিয়ে হয়, মানে তারপরে একটু একটু আপু কথা বলে। এখন কি করবে, যেহেতু এখানে তো কিছু করেনি, মানে তার অনেক টাকা পয়সা অনেক কিছু, তো যাই হোক তারপরে কথা বলে। তারপর শেষে একটা কথা বলে, দেখো তোমার একটা মেয়ে আবিয়ত আছে এবং হচ্ছে তোমার একটা মেয়ের বিয়ে হয়েছে, আমি যেন এমন কিছুই করি না, তুমি তুমি শুধু আমার সাথে একটু কথা বলো, মানে কী বলবো একটা হাস্যকর কথা বলবো। এই যে তিন দিন আগে কুর্মিটোলা হসপিটালে ভর্তি, তার হার্টের রিং পরাবে, মানে কি বলবো, সেই আইসিইউতে বসেও আপুর সাথে কথা বলে। আমারে বললো, বলে দেখো আমি কি করব, মানে একটু কথা না বলে আমি পারছি না। আর আমাকে বলে যদি কথা না বলো তোমার নিয়ে যে আমি কোথায় যে নিয়ে যাব সেটা তুমি নিজেও জানো না, আমিও জানি না। মানে আপুর গল্পটা শুনে আমি একটু তাজ্জব, সেজন্য আমি গল্পটা প্রচার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে গল্পটা? যেভাবে মানুষ এখনও আছে, মানে শুধু একটু কথাই, আর কিছু না, তার সাথে কথাই বলতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। গল্পটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।